চিরচেনা এক বিরতির ফুটবল কি তবে বদলে যাচ্ছে? প্রথমার্ধ ও দ্বিতীয়ার্ধের ফুটবলও কি এবার ভাগ হতে যাচ্ছে চার কোয়ার্টারে, যেমনটা দেখা যায় বাস্কেটবলের ক্ষেত্রে? দু বিশ্বকাপ সামনে রেখে ফিফার সিদ্ধান্তে তারই ইঙ্গিত মিলেছে। যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডার তীব্র গরমে খেলোয়াড়দের স্বাস্থ্যের কথা বিবেচনা করে ফিফা নিতে চলেছে নতুন সিদ্ধান্ত। ঘোষণা এসেছে, বিশ্বকাপের প্রতিটি ম্যাচের প্রতি অর্ধে ঠিক বাইশ মিনিটের মাথায় খেলা থামিয়ে দেওয়া হবে। তখন তিন মিনিটের জন্য বাধ্যতামূলক হাইড্রেশন ব্রেক বা পানি পানের বিরতি দেওয়া হবে। খেলার স্থান, আবহাওয়া বা তাপমাত্রা যাই হোক, এ নিয়ম সবার জন্যই বাধ্যতামূলক। অর্থাৎ প্রথমার্ধ ও দ্বিতীয়ার্ধ মিলিয়ে একটি ম্যাচ আসলে চারটি ছোট ছোট অংশে ভাগ হয়ে যাবে। দু ক্লাব বিশ্বকাপে প্রায় আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় খেলার অভিজ্ঞতাই ফিফাকে এমন নজিরবিহীন সিদ্ধান্ত নিতে বাধ্য করেছে। চমক এখানেই শেষ নয়, রেফারির ভুল সিদ্ধান্তে কত দলের স্বপ্ন ভেঙেছে তার হিসেব নেই। সেই ঝুঁকি কমাতে ভিএআর প্রযুক্তি ব্যবহার আরও বাড়ানোর পথে হাঁটছে ফিফা। এতদিন ভিএআর কেবল সরাসরি লাল কার্ড, অফসাইড ও পেনাল্টির ক্ষেত্রে ব্যবহার করা হতো, কিন্তু দু বিশ্বকাপে এক প্লেয়ারকে দ্বিতীয় হলুদ কার্ড দেখানোর ক্ষেত্রেও ভিএআর এর সহায়তা নেওয়ার পরিকল্পনা চলছে। পাশাপাশি কর্নার কিক ঠিকমতো নেওয়া হয়েছে কিনা সেটাও এখন প্রযুক্তির আতশকাচের নিচে আসছে। তবে ভিএআর এর নিয়মগুলো কার্যকর হবে কিনা তা চূড়ান্ত হবে আগামী মার্চে ফুটবলের আইন প্রণেতা সংস্থা আইএফএবির সভায়। সব মিলিয়ে অন্যরকম এক বিশ্বকাপের অপেক্ষাতেই রয়েছে গোটা বিশ্ব। ইতিহাসে প্রথমবারের মতো আটচল্লিশটি দেশ নিয়ে দু হাজার ছাব্বিশ সালের এগারো জুন উত্তর আমেরিকায় শুরু হচ্ছে ফুটবলের মহাযজ্ঞ। রোহান আদনান, Prothom Alo.